দেশকে স্থিতিশীল অবস্থার দিকে যদি আমরা নিয়ে যেতে চাই, যার যেটি কর্মক্ষেত্র বা যার যেটি জায়গা, আমাদের সেই জায়গায় ফিরে যেতে হবে স্টেবল হওয়ার জন্য। সো শিক্ষার্থীদের প্রতি আমাদের অনুরোধ যে আর আসলে রাস্তায় নামার প্রয়োজন নেই। আমরা পুলিশের জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে এই কথাটি শুনছি যে পুলিশের কিছু সদস্য হয়তো তাদের জায়গা থেকে একটি আনকমফোর্টেবল সিচুয়েশনে রয়েছে, যে তারা যদি হঠাৎ দায়িত্বটিতে আসে, স্টুডেন্টরা তাদের জায়গা থেকে কি না কি করে, এরকম একটা আনকমফোর্টেবল সিচুয়েশন রয়েছে। আমরা স্টুডেন্টদের এই মেসেজটি দেখেছি। আমরা গতকালকে এটি দেখতে আসলে আমরা নারায়ণগঞ্জ পর্যন্ত গিয়েছিলাম, অন্য একটি কাজে গিয়েছি, এই বিষয়গুলো পর্যবেক্ষণ করেছি। আমরা দেখেছি সেখানে যখন পুলিশ এসে দাঁড়ালো, স্টুডেন্টরা আসলে তাদের সাথে হ্যান্ডশেক করছে, স্বাগত জানাচ্ছে। সো অনেক জায়গায় আমাদের মেসেজটি পৌঁছে গিয়েছে। আমরা স্টুডেন্টদেরকে স্পষ্টভাবে বলি যে আমাদের ভাই বোনেরা তারা যেটি করেছে জাতির সংকটে, এটার জন্য তাদেরকে ধন্যবাদ। এখন তাদেরকে আসলে পড়ার টেবিলে ফিরে যেতে হবে, কারণ দিন শেষে আমরা যদি দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, আমাদের একটি শিক্ষিত তরুণ প্রজন্ম প্রয়োজন, আসলে একটি ইন্টেলেকচুয়াল তরুণ প্রজন্ম প্রয়োজন যারা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। সেই জায়গা থেকে সবার প্রতি অনুরোধ, আমরা যেন ক্লাসে ফিরে যাই। সেকেন্ডলি, ছাত্র সমাজ রাস্তায় থাকা কখনো একটা দেশের স্থিতিশীল অবস্থার পরিচয় না। ইভেন পুলিশ তাদের যেখানে দায়িত্ব পালন করার কথা, ট্রাফিকের জায়গাটির কথা যদি বলি, সেখানে না থাকা এটাও স্থিতিশীল অবস্থার পরিচয় না। সো দিন শেষে আমরা যদি মনে করি যে আমাদের দেশকে একটি স্থিতিশীল অবস্থার দিকে যাওয়া প্রয়োজন, সেই জায়গা থেকে আসলে যার যে জায়গায় দায়িত্ব তার সেই জায়গায় ফিরে যাওয়া উচিত। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, আমরা দেখছি যে প্রত্যেক দিন বিভিন্ন জায়গায় ধীরে ধীরে যারা পুলিশ রয়েছে তারা আসলে তাদের দায়িত্বে ফিরে আসছে। সেই জায়গায় ছাত্র সমাজের প্রতি আমাদের একদম সরাসরি আহ্বান এবং স্পষ্ট আহ্বান, আমাদের পুরো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট বার্তা, যেখানে যখন পুলিশের কোনো একটি টিম বা ট্রাফিকের টিম, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টিম আসবে, তাদেরকে তাদের দায়িত্বটি বুঝে দিয়ে ছাত্র সমাজকে সেখানে সরে যেতে হবে। আপনারা যে দায়িত্বটুকু পালন করেছেন সেটির জন্য আপনাদের ধন্যবাদ, কিন্তু এটি আপনাদের দায়িত্ব না। আপনাদেরকে তাদের জায়গাটি বুঝিয়ে দিয়ে সরিয়ে যেতে হবে এবং আপনাদেরকে অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে হবে, আপনাদের ক্লাসে ফিরে যেতে হবে, পড়ায় ফিরে যেতে হবে। এবং আমরা মনে করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আসলে এরকম কোনো কিছুকে প্রমোটই করে না যে কেউ একজন কোনো একটি হোস্টেলে গিয়ে সার্চ করবে, কেউ একজন কোনো একটি আবাসিক হোটেলে যাবে, কিন্তু কেউ একজন কোনো একজন প্রফেসরকে জোর করে নামিয়ে দিবে। আমরা এগুলোকে সমর্থন করি না, বরং আমরা মনে করি আমরা এগুলোর দাবি জানাতে পারি এবং অথরিটি সিদ্ধান্ত নিবে যে এটি করবে কিনা, এবং অবশ্যই এটি তদন্তের ভিত্তিতে হওয়া উচিত। আমি মনে করি, আমি একটি অভিযোগ করলাম যে বাংলাদেশের 64 জন ডিসি এবং এসপিকে পদত্যাগ করাতে হবে, কিন্তু বাংলাদেশের 64 জন ডিসি এসপি যদি করাপ্টেড থাকতো তাহলে বাংলাদেশ চলতো না। আমরা বিশ্বাস করি অনেক ভালো ডিসি এসপিও ছিল বলেই বাংলাদেশটি চলেছে, খারাপভাবে চলুক আর ভালোভাবে চলুক চলেছে। সেই জায়গা থেকে অবশ্যই এই অভিযোগ করলাম আর সবাইকে পদত্যাগ করতে হবে বা করাতে হবে ব্যাপারটি এমন নয়, বরং এখানে একটি সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। যারা এগুলোর জন্য দায়ী, সে ডিসিএসপি হোক আর একজন কনস্টেবল হোক, তাদেরকে ওই দায়টি নিতে হবে এবং তাদের ওই উপযুক্ত শাস্তিটি দেওয়া উচিত। পুরো বাংলাদেশের ছাত্র সমাজের জন্য স্পষ্ট বার্তা, আমরা কোনো অথরিটি না, আমরা একটি প্রেশার গ্রুপ। আমরা আমাদের দাবিটি তুলে ধরতে পারি, আমরা দুর্নীতিবাজদের অপসারণের জন্য, ক্ষমতার অপব্যবহারকারীদের অপসারণের জন্য দাবি তুলতে পারি, কিন্তু এটি করতে বাধ্য আমরা করতে পারি না।